নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের চিকেন স্টু করে দেখাবো। তার জন্য আমি এক চামচ বাটার কুকারে দিয়ে দিলাম। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও সুস্বাদু, আবার শরীরের পক্ষেও ভালো। আর আমি ফোড়ন দিলাম হচ্ছে গোলমরিচ দশ বারোটা, দারচিনি এলাচ একটা দুটো করে দিয়ে দিলাম, আর লবঙ্গ দিলাম। এবার জুলিয়ান করে কেটে রাখা আদা দিলাম এক ইঞ্চি মতো, সরু সরু করে কেটে নিয়েছিলাম। আর রসুন আমি গ্রেট করে নিয়েছিলাম, রসুনটাও দিয়ে দিলাম এর মধ্যে। আর আমি গোটা গোটা পেঁয়াজ রেখেছিলাম, আর কিছু পেঁয়াজ হাফ করে দিয়েছিলাম, মানে তিনটে পেঁয়াজ আমি ইউজ করেছি। দুশো গ্রাম মতো চিকেনের আমি স্টুটা বানিয়েছিলাম। আর একটা টমেটো এরকম চার ফালি করে কেটে দিলাম। তিনটে গোটা আলু দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়েছিলাম অর্ধেকেরও কম, আর গাজর দিয়েছিলাম একটা লম্বা লম্বা করে কেটে, আর পেঁপে দিয়েছিলাম এক টুকরো, ওটা চার ভাগ করে কেটে দিয়েছিলাম। আর বিনস দিয়েছিলাম চারটে। এটা দিয়ে আমি স্টুটা বানাবো। এবার ভালো করে নাড়িয়ে নিলাম, যাতে একটু রসুন পেঁয়াজটার একটু ভাজা গন্ধ বেরোয়। আর এখানে আমি দিয়েছি গোলমরিচ চোদ্দো পনেরোটা, আর জিরে আমি ভেজে নিয়েছিলাম শুকনো কড়াইতে, ভেজে নিয়ে গুঁড়ো করেছিলাম, করে দু চামচ ওটা দিয়ে দিলাম। আমি এক চামচ দেখিয়েছি, কিন্তু আমি দিয়েছিলাম দু চামচ। ওটাতে আমি জিরে ভাজা আর গোলমরিচ ভেজে নুন দিয়ে ভেজেছিলাম, দিয়ে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিলাম জিরে ভাজার গুঁড়ো। জিরে আর গোলমরিচ ভাজার গুঁড়ো দু চামচ দিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। দুশো গ্রাম মতো চিকেনের করেছিলাম। এটা পাউরুটি দিয়ে খেলে ভালো লাগবে। এবার সামান্য হলুদ দিলাম, দিয়ে এবার জল ঢেলে দেবো। আমি তিনটে সিটি দিয়েছিলাম কুকারে।
এবার আমার স্টুটা রেডি। তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে স্যুপটা অনেকটা ঘন হয়ে যাবে, কিন্তু আমি সেটা দিইনি, আমার দরকার লাগে না, আমার এরকমই পাতলা ঝোল ভালো লাগে। যদি আমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার গুলেও দিতেও পারো, তাহলে ঘন হয়ে যাবে ঝোলটা।